নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটা কি হতে চলেছে। বন্ধুরা, আমার বেশ কয়েকটি ছাগলের পাঁঠা বাচ্চা আজ খাসি করতে সরকারি পশু চিকিৎসালয়ে নিয়ে গিয়েছিলাম। কারণ আমি ছাগলে যেভাবে খাসি করি, যেহেতু বর্ষাকাল, তাই এখন ভাবলাম যে মেশিন দিয়ে, যে হসপিটালে যে মেশিনের সাহায্যে খাসি করা হয়, সেটাই করার জন্য আজকে আমি নিয়ে গিয়েছিলাম। তো সরকারি পশু চিকিৎসালয়ে কীভাবে ছাগলের খাসি করা হয় সেই প্রতিবেদনই আজকে আপনার সামনে তুলে ধরলাম। আমি এখন তিনটি বাচ্চা আজ আমি নিয়ে এসেছি, গতকাল আরও একটি বাচ্চা কুড়িয়ে নিয়ে গেছিলাম। তো পশু চিকিৎসালয়ের সুবিধা বলতে গেলে ওনারা একটা ওনাদের যে পরামর্শ, সে পরামর্শ নিয়ে চলাটাই ভালো হবে, কারণ ওনারা হচ্ছেন অভিজ্ঞ। কোনো বন্ধু ভিডিও দেখে বা ইউটিউবে কোনো চ্যানেল দেখে, চ্যানেলে ভিডিও দেখে খাসি করতে যাবেন না, পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে খাসি করবেন। কোনো কিছু অভিজ্ঞতা ছাড়াই যদি আপনি নিজেই খাসি করতে যান তাহলে হয়তো একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনি খাসি করবেন। তো বন্ধুরা, যাই হোক, এখন বর্ষাকাল, আর বর্ষাকালে কেটে খাসি করাটা আমি উপযুক্ত বলে মনে করি না, কারণ এই সময় বিভিন্ন সংক্রমণ আসতে পারে যেহেতু বর্ষাকাল। তাই এই সময়ে খাসি করতে হলে যে প্রক্রিয়ায় পশু চিকিৎসালয়ে করেন এইভাবে খাসি করাটাই উচিত। আর এইভাবে খাসি করলে ছাগলটা, ছাগলের বাচ্চাগুলি ঘায়েলও হয় না, সুস্থ থাকে। এবং যেমন কেটে খাসি করলে কি হয়, ছাগলের বাচ্চাগুলি এক দুই দিন খুব কষ্ট করে বা এক জায়গায় আসতে চুপচাপ বসে থাকে, খাওয়া দাওয়া ঠিকঠাক করে না। কিন্তু এইভাবে খাসি করলে আমরা লক্ষ্য করেছি যে বাচ্চাগুলি ব্যথা তো করে, কিন্তু তো তাজায় থাকে, কোনো রকমের অসুবিধা হয়নি বা হয় না। যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকমের যে আমি খাসি করলাম তো টিটেনাসের ইঞ্জেকশন বা ব্যথার ইঞ্জেকশন এনারা দিলেন না, এনারা শুধুমাত্র খাসি করেই ছেড়ে দিলেন। তো এখানে খাসি করার পর আমি জিজ্ঞাসা করলাম যে এনাদেরকে এদেরকে কি ব্যথার কোনো ওষুধ দিতে হবে নাকি? তো বললো না দিলেও চলবে। ওনারা কী করলেন, খাসি করার পর একটা মেডিসিন লিকুইড সেটাকে কিন্তু তুলো দিয়ে লাগিয়ে দিলেন। এটা হচ্ছে বেটাডাইন। বেটাডাইনটাকে তুলো দিয়ে বেশ ভালো করে খাসি করার পর লাগিয়ে দিল। তো যাই হোক, কোনো রকমের ব্যথার ওষুধ বা ইঞ্জেকশন বা টিটেনাসের কোনো ইঞ্জেকশন এরা দিল না। তো আমি জিজ্ঞাসা করার পর ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলাম যে ব্যথার জন্য কিছু দিতে হবে কি না। ও বললো এক দুদিন ব্যথা থাকবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ব্যথা না দিলেও চলবে। তবু আমি কি করলাম, আমি বাড়িতে নিয়ে এসে যেহেতু আমার কাছে কিছু মেডিসিন রাখা থাকে সেই হিসাবে ম্যাক্সটল ইঞ্জেকশন ছিল, তো আমি ওদেরকে এক এম এল করে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে খাসি করলে অনেকজনের অনেক রকমের মত থাকে। অনেকজনই বলেন যে এইভাবে খাসি করলে নাকি ভালো খাসি হয় না বা যাই হোক, কিন্তু আমি এইভাবেই খাসি করাই। যতবার খাসি করেছি প্রায় সময় এইভাবে করাই খাসি। কারণ প্রথম প্রথম আমি কেটে করাতাম, কেটে করানোর পর দেখতাম ছাগলের খুব কষ্ট হতো বাচ্চাগুলো, তো দুই তিন দিন খাওয়া দাওয়া করতো না। অনেক সময় একটু যদি সতর্ক না হয় বা ওদেরকে যদি একটু কোনো রকমের দেখভাল করতে সমস্যা হয় তাহলে কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটে যায়। দেখুন খাসিগুলো এখন কিন্তু বেশ ভালো, তাজা আর স্বচ্ছ। খাসি করে নিয়ে আসার পরে দেখুন কেমন ঘুরে বেড়াচ্ছে বাচ্চাগুলো, কোনো রকমের অসুবিধা নেই। আর এইভাবে খাসি করালে খাসিটাও ভালোই হয়। অনেকজনে বলেন অনেক রকমের কথা হয়। আর একটা কথা বলে রাখি, আমাদেরকে ট্রেনিংয়ের সময় যেমন শিখিয়েছিল যে দুই জায়গাতে এক সাইডে দুই জায়গায় চাপ দিতে, কিন্তু এখানে দুই সাইডে একটা একটা করেই চাপ দিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে শুধু একটাই কথা বলবো, সবসময় অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কাজ করবেন, কারণ একটা ছোট্ট ভুল আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কাজ করবেন। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।